শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর নাম্বার থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। দেখো যে সূত্রের সাহায্যে রাশিগুলো বর্গ নির্ণয় করতে গেলে আমাদের এই দুটো সূত্র লাগবে, A plus B whole square আর একটা আছে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। এখন দেখো আমি নাম্বারের অঙ্কে চলে যাচ্ছে। X cube plus x y এর বর্গ x cube plus x y whole square সমান এক্স কিউব হোল স্কয়ার যোগ 2 into x cube into x y plus x y whole square সমান কি হয় 3 দুগুণে 6, অর্থাৎ x to the power 6 plus 2 x cube y plus x square y square. তারপর দেখো চ নম্বরে উত্তরে চলে আসছে আমি 11a minus 12b এর বর্গ এর হোল স্কয়ার, অর্থাৎ সূত্র অনুযায়ী কি আছে 11a whole square minus 2 into 11a into 12b plus 12b whole square. তাহলে 11a গুণ 11a সমান 121 এ স্কয়ার মাইনাস 2 গুণ 11 গুণ 12 করলে কি হয় 264 ab plus 12b গুণ 12b করলে হয় 144 বি স্কয়ার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো 6 নম্বরের উত্তরে চলে যাচ্ছি। 6x square y minus 5xy square বর্গ 6x square y minus 5xy whole square whole square. সূত্র অনুযায়ী কি আছে দেখো 6x square y whole square minus 2 into 6x square y into 5xy square plus 5xy square whole square. তাহলে কি 6x square y এটা দুইবার গুণ করলে হয় 36, x 4 y square minus 12 5 গুণ 60 x cube y cube plus 5x y square দুইবার গুণ করলে কত হয় 25 এক্স স্কয়ার ওয়াই 4। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে দেখো বর্গ দাগ, আমি এখন এর উত্তর চলে আসছি। মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ হোল স্কয়ার, আমি এখানে মাইনাস কমন রাখিছি, তাহলে কি আছে x plus y whole square, তাহলে এই মাইনাসটা হোল স্কয়ার তাহলে কি আছে প্লাস হয়ে যায়, তাহলে থাকে কি x plus y whole square, অর্থাৎ এখানে হোল স্কয়ার হবে। তাহলে এখানে সূত্র অনুযায়ী কি হবে x square plus 2 into x into y plus y square সমান x square plus 2 x plus y square. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.